আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা বেশ ভালো আছি। আপনাদের মাঝে আমার আরও একটি নতুন ভিডিও শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিও জুড়ে থাকবেন আর মেলা কিছু দেখতে পাবেন। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে আমাকে একটু কমেন্টে জানাবেন। সবাই প্লিজ ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। এই তো এ পর্যায়ে আমি বিকেলবেলা এখন রান্নাবান্না করতে এলাম। আর মামনি নাসিফা স্কুল থেকে যেহেতু এসে গোসল করে নাই, আর এখন সে গোসল করতেছে। যাই হোক, তো সে এখন গোসল করে বাসায় একটু গোবর জ্বালিয়ে দিচ্ছে। তো আর রান্নাবান্না যেহেতু বসাইছে, তার কাছে একটু গন্ধ ছড়াইতেছে আর কি, বলতেছে আম্মু বাসায় পুরো বাসায় মাংসের গন্ধ। যাই হোক, তো সে এখন গোবর জ্বালিয়ে দিচ্ছে, আর গোবর জ্বালিয়ে দিলে মাংসের গন্ধটা মানে কেটে যাবে। যাই হোক, এদিকে আমার মাংস রান্না হয়ে আসছে। আর আমি এখন আলু দিয়ে দিলাম। আলু দিয়ে এখন ভালো করে রান্না করে নেব। প্রেশার কুকার দিয়ে আলুটা সিদ্ধ করে নেব, যেহেতু মাংসটা আমি আগে সিদ্ধ করে নিয়েছি। আর কিছু রুটিও তৈরি করে নেব। আজকে আমরা একটু বাহিরে যাব, ঈদের শপিং, মামুনি নাসিফার জন্য কিছু কেনাকাটা করব। প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে দেখতে পাবেন মামুনি নাসিফার জন্য কেমন জামা নিই। মামুনি নাসিফার অনেক পছন্দের একটা আজকে আমরা কিনবো জামা, সে খুবই পছন্দ মানে পছন্দ করে এই টাইপের জামা। যাই হোক, তো এখানে এদিকে দেখুন কতগুলা কাজকর্ম আমি করেছি, অনেকগুলা থালাবাটি ধুয়েছি। তারপর এদিকে আমার ছেলে মেয়েদের ছেলেদের কাণ্ড দেখুন, তারা আমার গোছানো কাপড় চোপড় খাট সব একাকার অবস্থা করে নিয়েছে। আর বলতেছে সব নাকি তার বোন করেছে। তো তারা এত দুষ্টামি করতেছে, যাই হোক তারা খুবই এনজয় করতেছে। তো আমি আর গোছাবো না, ওরা এগুলো নিয়ে এখন খেলাধুলা করুক, এভাবেই খাটের উপর থাকুক। যাই হোক, তো ছেলে মেয়েদের আসলে কাণ্ড কারখানা দেখলে মাঝে মাঝে নিজের কাছে রাগও হয়। এসব জিনিস দেখা যায় একবার কাজ করি সব গুছিয়ে রাখি, আবার দেখা যায় ওরা আইলিয়ে বিলিয়ে একাকার অবস্থা করে। তো কী আর করব, বাচ্চারা আসলে এমনই করে, করার কিছু নাই। ওরা একা একা নিজেরা অনেক খেলাধুলা করে, অনেক আনন্দে ওদের সময়টা কাটে। আমার কাছে এক এক সময় ভালোই লাগে। তো যেহেতু ওরা নিজেরা নিজেরা আনন্দ উল্লাসে মেতে থাকে, তো ওদেরও মানে ভিতরে দেখা যায় বিরক্ত আসে না। তো আজকে ওরা এমনিতেও খুশি, ওরা মার্কেটে যাবে, তারপর ঘুরতে যাবে, আজকে বাহিরে খাওয়া দাওয়া হবে। তো এর জন্য দেখা যায় আগে ভাগে একটু রান্না করে নিচ্ছি। আর আজকে ইফতারে আমরা শুধু রুটি খাবো, মামুনি নাসিফের ইচ্ছা ইফতারে একদিন আমরা রুটি খাবো গরুর মাংস দিয়ে, যাই হোক। তো আজকে রুটিও তৈরি করে নেব, আর বাসা থেকে আমি রুটিটা বানিয়ে নেব। আর এই আর কি। তো প্লিজ এখনও যদি আমার ভিডিওতে একটা লাইক না দিয়ে থাকেন, একটা লাইক দিয়ে দিবেন এই পর্যায়ে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর এই পর্যায়ে আমি কিন্তু রুটি তৈরি করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। তো এখানে আমি আটা নিয়েছি, আর এখন একটা মানে ইলেকট্রিক চুলোয় আমি রুটিটা তৈরি করে নেব, যেহেতু দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ রুটি তৈরি করতে হবে আর সবগুলো দেখা যায় গুছিয়ে নিতে নিতে আমার রুটির দিক একদিকে আর এক জায়গায় দাঁড়িয়ে রুটি তৈরি করতে হয়, আরেকদিকে চুলা। তো চুলাটা আমার যেখানে দাঁড়িয়ে রুটি তৈরি করব ওই ওইখান থেকে একটু দূরে, তার কারণে ভাবলাম একটু নিচে বসেই রুটিটা তৈরি করি, যেহেতু আমার ইন্ডাকশন বলে এই চুলাটাকে ইন্ডাকশন চুলা বলে, আবার কেউ ইলেকট্রিক চুলা বলে, যাই হোক, বা কেউ আবার বলে হিটার চুলা, যাই হোক। তো এখন আমি এখানে বসে সাথে মানে সামনে বসে রুটিটা তৈরি করব আর ছেঁকে নেব। তো এই তো আমি পরিমাণ মতো আটা নিলাম আর একটু কুসুম গরম পানি দিয়ে আটাটা তৈরি করে নেব। আমার ছেলেমেয়েরা কিন্তু ভাতের থেকেও রুটিটা বেশি পছন্দ করে, মাংসের ঝোল বা যে কোনো তরকারির একটু ঝোল জাল মানে হলে তাদের কাছে খুবই ভালো লাগে রুটি দিয়ে খেতে আর কি। তো এক এক সময় তারা বেশিরভাগ সময়, এক এক সময় না, তারা বেশিরভাগ সময় রুটিটা রাত্রের বেলা খেয়ে থাকে। দুপুরে যদি কয়েকটা ভাত খায়, আর সকাল তো রাত্রে তো তারা রুটি খায়। মনে হচ্ছে মানে একটা মানে যারা ডায়াবেটিসের রুগী আর কি, তারা যেরকমটা খায় আর কি, তো তারা তাদের জন্য এইভাবে রুটিটা তৈরি করতে হয়। দেখা যায় রাত্রেবেলা তাদেরকে রুটি তৈরি করে দিতে হয়, তারা বলে আম্মু রুটি খাবো রুটি খাবো, যাই হোক তো রুটি বানিয়ে দিই আর কি। তো আল্লাহ মাফ করুক, আল্লাহ এইসব রোগ থেকে সবাইকে দূরে রাখুক, আমাদের সবাইকে হেফাজতে রাখুক, আমিন। যাই হোক, আর যারা এই রোগে ভুক্তভোগী সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। যাই হোক, এখানে আমি তো অনেকগুলো আটা করে নিয়েছি, নিজে আন্দাজ মানে করতে পারি না, অনেকগুলো রুটি গোলা তৈরি করে নিয়েছে। যাই হোক, কোনো ব্যাপার না, যে যেহেতু আমরা নাহিয়ানের বাবা যেখানে পেস্ট্রি বলে কাজ করে সেখানে যাব, বেশি হয়ে গেলে আমরা খাওয়ার পর আরও দেখা যায় ওখানে লোকও আছে, তো ওদেরকে দেওয়া দেওয়া যাবে, ওরাও খেতে পারবে। তো ওইটা নিয়ে আর চিন্তা করলাম না। প্রায় বানাতে বানাতে আমি আমি প্রায় পঁচিশটা রুটি তৈরি করে নিলাম। তো এই তো চটপট করে রুটি তৈরি করে নিতে আসি, আর সব রুটি সুন্দর মতো একদম ফুলকো ফুলকো হয়ে আছে। তো রুটি তৈরি করতে অনেক কষ্ট, এখানে বসে নিচে বসে বসে রুটিটা তৈরি করতেছি। একটা পিঁড়ি হলে ভালো হতো, কিন্তু পিঁড়ি নাই, যেহেতু নিচে বসে বসেই রুটিটা তৈরি করে নিচ্ছি আর কি।
তো তৈরি করতে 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 অনেকগুলো রুটি তৈরি করে নিয়েছে। এদিকে আমার ছেলে মেয়ে এসে বলতেছে ওদের জন্য পরোটা তৈরি করতে। তো আর পরোটা বাজ করলাম না, এমনি তেলের মধ্যে দিয়ে ভেজে নিলাম আর কি। তো এ পর্যায়ে আমার রুটি তৈরি করা শেষ, আর এখন সবগুলো রেডি করে এখন আমরা চলে যাচ্ছি। প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক দিবেন দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমার প্রিয় ভিউয়ার্সদের বলতেছি, সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন।
फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल, फलक तक चल साथ मेरे, फलक तक चल चल चल। ये बादल की चादर, ये तारों के आंचल में छुप जाए हम पल दो पल।
फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल, फलक तक चल साथ मेरे, फलक तक चल चल चल। चल वो चौबारे ढूंढे जिनमें चाहत की बूंदे, सच कर दे सपनों को सभी। हाय आंखों को नीचे नीचे, मैं तेरे पीछे पीछे, चल तू जो कह दे तू अभी। बहारों के छत हो, दुआओं के खत हो, पढ़ते रहे ये गजल। फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल, फलक तक चल साथ मेरे, फलक तक चल। को हुई हरारत, रातों को करे शरारत, बैठा है खिड़की पे तेरी। हाय इस बात पे चांद भी बिगड़ा, कतरा कतरा वो पिघला, भर आया आंखों में मेरी। तो सूरज डुबा दूं तुझे मैं सजा दूं, सवेरा हो तुझसे ही कल हो। फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल, फलक तक चल साथ मेरे, फलक तक चल।